ইগোর।
মার্কোপোলোর ইগো ব্র্যান্ড,
আচ্ছা, এগুলো হচ্ছে ইগো, এই যে দেখতে পাচ্ছি। এগুলা টর্নেডো না জেড ফ্ল্যাশ? এগুলা টর্নেডো জেড ফ্ল্যাশ দুইটাই।
টর্নেডো জেট প্লাস। হ্যাঁ, পার পিস গ্যারান্টি 10 বছর বা 12,000।
ফিটিংস গ্যারান্টি
হচ্ছে আপনার China fittings,
China fittings, double China fittings, double flush.
double flush. জি,
আচ্ছা, এগুলো আছে কয়টা কালার আছে?
এটার মধ্যে হোয়াইট একটা কালারই আছে।
একটা কালারই আছে আপনাদের কাছে, অফ হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ এটা।
Tornado flush.
জি,
আচ্ছা, টর্নেডো ফ্লাশ এগুলা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি বাথরুম ফিটিংস এর ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে চলে আসছি সাদি এন্টারপ্রাইজ, বাড়িতে জে ব্লক, নতুন বাজার, 12 বিঘা মোড়ে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে চলে আসতে পারেন। এখানে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু হচ্ছে এই পাশে টুপাটও আছে, যারা আপনারা চান এই সকল প্রোডাক্টগুলা সেগুলো আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলোর দাম এবং এগুলা কিভাবে পাবেন আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হুমায়ুন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দাম কেমন থাকবে?
যে কোনটা আজকে এখান থেকে শুরু করি।
এইখানে শুরু করি। আচ্ছা, টু পার্ট দেখতে পাচ্ছি এই পাশে,
জি, এটা হচ্ছে আপনার 4200 টাকা করে, 4200 টাকা।
এগুলো 4200। আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
ফিটিংস গ্যারান্টি 10 বছর, hydraulic seat cover, double flush,
Hydraulic seat cover, fitting double flush. আচ্ছা, এই যে এই দুটা হচ্ছে কত করে ভাই?
4200 করে।
এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর ওয়ান পার্টের ইগোর।
এটা হচ্ছে ইগো, মার্কোপোলোর ইগো ব্র্যান্ড,
আচ্ছা, এগুলো হচ্ছে ইগো, এই যে দেখতে পাচ্ছি। এগুলা টর্নেডো না জেড ফ্ল্যাশ? এগুলা
টর্নেডো জেট প্লাস বা 12,000 টাকা এক একটা।
12,000 টাকা। আচ্ছা, ফিটিংস কি ফিটিংস দিচ্ছেন ভাই?
পার পিস 12। ফিটিংস দিচ্ছে হচ্ছে আপনার China fittings,
China fittings, double China fittings, double flush.
double flush. জি,
আচ্ছা, এগুলো আছে কয়টা কালার আছে?
এটার মধ্যে হোয়াইট একটা কালারই আছে।
একটা কালারই আছে আপনাদের কাছে, যা মাল অ্যাভেলেবেল দিতে পারবেন।
জি জি, অ্যাভেলেবল দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে
এটা হচ্ছে টর্নেডো ফ্লাশ এটা।
Tornado flush.
জি,
আচ্ছা, টর্নেডো ফ্লাশ এগুলা কত করে রাখতেছেন?
এগুলো 8000।
8000 করে।
জি,
টর্নেডো ফ্লাশ, এই ফিটিংস গ্যারান্টি কতদিন?
এটারও 10 বছর।
এটাও 10 বছর। পাশে একটা দেখতে পাচ্ছি ঝর্ণা ফ্লাশ, ঝর্ণা ফ্লাশটা কত রাখবেন?
এটা হচ্ছে ঝর্ণা ফ্লাশ। জি, এটা 6000 টাকা।
6000। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা টর্নেডো ফ্লাশ, এটাও আছে 8000 টাকা।
এটা টর্নেডো ফ্লাশ, এটা 8000 টাকা। জি জি, basin.
আচ্ছা, টর্নেডো ফ্লাশ 8000 টাকা। আচ্ছা, এই পাশে কিছু আপনার বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি, ড্রাম বেসিং দেখতে পাচ্ছি, কলস বেসিং, এগুলো কত রাখবেন?
জি, এটা হচ্ছে 3500 টাকা, এটা 4500 টাকা, এটা 2700 টাকা।
এটা এটা দেখতে পাচ্ছি 2700, এটা
জি, এটা হচ্ছে 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 2400 টাকা, 2400, এটাও 2400, এটা 2000, এটা 2200, এটা 1500, এটা 3500।
2500, এটা এটা 2500, এটা এগুলো কত করে? 2400। এই যে পাশে দেখতে পাচ্ছি এটা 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 1500। আচ্ছা, টপের কালেকশন দেখতে পাচ্ছি, গোল্ডেন টপ,
টপ হচ্ছে এ গ্রেড টপ, এটা হচ্ছে আপনার চায়না ব্র্যান্ডের মিলানো ইটালি, এটা 10,000 টাকা।
মিলানো ইটালি, কত করে রাখতেছেন ভাই?
আর উপরে যে গোল্ডেন শেপের গোল্ডেনটা হচ্ছে 9000 টাকা, এক গ্রেড ইনটেক।
এগুলো আছে 9000 করে। আচ্ছা, রাউন্ড শেপের টপ গুলো কত রাখতেছেন?
রাউন্ড শেপের এটা হচ্ছে আপনার 3500 টাকা, আর এটা হচ্ছে 1500 টাকা।
এই একটা দেখছি কর্নারিং, এটা 1500।
জি,
এটা অনেক সুন্দর তো, গোলের মধ্যে রাউন্ড শেপের মধ্যে। প্যাডেল আছে ভাই?
না এটা টপ, এটা পেটাল হয় না, এটা আপনার কর্নারে সেট করার জন্য এটা কর্নার ব্যবহার করে, কর্নার বেশি হ্যাঁ, All thing.
ও আচ্ছা, মানে আছে ওয়াল হ্যাঙ্গিং নাকি?
ওয়াল হ্যাং কে ব্যবহার করে। আচ্ছা, এই সিং দেখতে পাচ্ছি, সিংগুলো কত রাখতেছেন?
এটা বড়টা হচ্ছে ২০০০ টাকা, 1836, আর এটা হচ্ছে 1420। এটা হচ্ছে আপনার টিকে, অরিজিনাল টিকে চায়না, এটা ১৮০০ টাকা।
আচ্ছা, এই পাশে টু পার্টের কমোড দেখতে পাচ্ছি ভাই আপনার কাছে হোয়াইটের মধ্যে।
জি, টু পার্টের এবিসি কসমো, এটা হচ্ছে আপনার ৪২০০ করে, প্রত্যেকগুলা ৪২০০ করে।
এগুলো হচ্ছে ৪২০০।
জি, ফিটিংস গ্যারান্টি ১০ বছর।
ফিটিংস গ্যারান্টি কতদিন?
Hydraulic seat cover, শাইনের hydraulic seat cover লাগানো।
hydraulic seat, আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিট কভার।
জি, ১০ বছর।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি ১০ বছরের। আচ্ছা, এই যে রাস্টিক বেসিং দেখতে পাচ্ছি, এটা কত রাখতেছেন?
এটা ৩৫০০ টাকা, গ্লোরি কোম্পানি।
এটা ৩৫০০। এটা ৩০০০।
এটা ৩০০০।
এটা
এটা বাংলা লিঙ্ক মডেল ২৫০০, ড্রাম ৪৫০০।
এই ড্রামটা কত রাখতেছেন? এটা ৪৫০০ টাকা।
এই যে এই দিক দিয়ে আছে আপনার ইয়া লো কমোড, প্যান কমোড, এটা হচ্ছে ১০০০ করে।
প্যানগুলো ১০০০ করে। এগুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার ১৮০০, ২০০০, ১৫০০, ২২০০, ২৫০০, ২২০০, ২৭০০, ২৫, ২৫, ৩.৫।
এটা ২০০০, ১৫০০, এটা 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 আর এটা ৩.৫।
জি
আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল আছে সব অ্যাভেলেবেল?
জি, অ্যাভেলেবল ফিটিংস এর মালামাল দেওয়া যাবে, সকল ধরনের মালামাল আছে আমার।
আচ্ছা, এগুলো কত করে থাকছে? সাবানদানি এগুলা
জি, সাবানদানি এটা এসএস কালারটা হচ্ছে ৭০০ টাকা, এটা ১৫০০ টাকা। আর এটা হচ্ছে আপনার গোল্ডেন নিকেলের হচ্ছে, এটা হচ্ছে আপনার ৭০০ টাকাই।
এগুলা?
এটা ৪০০ টাকা, এটা ৪৫০ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সকল ফিটিংস এর মাল অ্যাভেলেবেল আছে?
জি
আচ্ছা, আপনারা কি কুরিয়ারে মাল দিয়ে থাকেন বা ঢাকার বাইরে কিভাবে?
জি, কুরিয়ারে সকল জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের মাল যে কোনো জেলায় পাঠিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
যে গুলশান নতুন বাজার বা বাটারা থানা থেকে ১২ বিঘা মোড়, বাটারা থানার সামনে থেকে রিক্সাওয়ালাকে বললে হবে ১২ বিঘা মোড়, ১২ বিঘা মোড় আসলে আমাদের দোকানটা পেয়ে থাকবে।
আচ্ছা।